সম্মানিত সুধী, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা মোংলা বন্দরের একটা এখানে পর্যটনের জায়গা। এখানে দেখেন শিপগুলো, তারপরে ছোট স্পিডবোট, বড় স্পিডবোটগুলো কীভাবে দাঁড়িয়ে আছে। আর আমরা দেখতেছি কীভাবে এখানে দেখেন নদীর এখন ভাটা আসছে, ভাটা আসছে, কীভাবে পানিগুলো নেমে যাচ্ছে। আর এখানে দেখেন কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর জায়গা, এখানে পর্যটন এলাকা, এখানে দেখতে কত সুন্দর। আর দেখেন পানিগুলো ভাটা হয়ে যাচ্ছে কীভাবে, আর কীভাবে এখান থেকে আসলে না আসলে এখানে এই বলে বোঝানো যাবে না। এখানে জায়গাটা দেখেন কত সুন্দর, এটা একটা বড় বড় একটা ইসের জন্য, ভ্রমণের জন্য দেখেন বড় একটা স্পিড বোট, সে একটু ছোট টাইপের জাহাজ। দেখেন কতগুলো জাহাজ এখানে, এখানে কতগুলো হিসাব করা যায় না। আর এখন ভাটা জোয়ার হচ্ছে, জোয়ার পানিগুলো চলে আসছে দেখেন কীভাবে। তোমাদের শুধু এখানে আমরা আসছি একটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। এখানে যদি আপনাদের একজনের সহযোগিতা ছাড়া একজন সামনে এগোনো যাবে না। আপনারা আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, তারপরে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। তারপরে আমরা যে এখানে যে আসছি, এসে দেখছেন যে পানিগুলো কীভাবে দ্রুত চলে যাচ্ছে আর শিপগুলো আসছে দ্রুত এসে যাচ্ছে। আর এই সামনে দেখেন, সামনে দেখেন ওই পাশ দিয়ে কীভাবে শিপগুলো দাঁড়িয়ে আছে, শিপগুলো দাঁড়িয়ে আছে। আর ওখানে ছোট ছোট পর্যটনের জন্য দেখেন ছোট ছোট করমজল, সুন্দরবন যাওয়ার জন্য কীভাবে দাঁড়িয়ে আছে। দেখেন বিভিন্ন জায়গা এখান থেকে একেবারে টুরিস্টের জন্য এখান থেকে যাওয়া যায়, এখানে কোনো সমস্যা নাই। এখানে যদি আপনারা আসেন, আপনাকে আসলে এখানে দেখবেন যে এখান থেকে পর্যটন কীভাবে কীভাবে এখানে দেখেন একটা শিপ দাঁড়িয়ে আছে, মোংলা বন্দর কর্তৃপক্ষের শিপ দাঁড়িয়ে আছে, এটা দেখা যায় কীভাবে ওখান থেকে উপরে দেখেন এটা শিপটা এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, নেভি, এখানে বিভিন্ন টাইপের এগুলো আছে। আর সমাজে শুধু আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, অধিকাংশ হলো এটা হলো টুরিস্টের জন্য, এইগুলো টুরিস্ট সরকার কর্তৃপক্ষ এবং সিভিলও আছে, তারা এগুলো ই করে। আর যদি এখানে না আসলে বোঝানো যাবে না। আর দেখেন ওখানে একটা টমটমে বলে, টমটম কীভাবে চলে যাচ্ছে সামনের দিকে, টমটম কীভাবে দেখে সামনের দিকে চলে যাচ্ছে দেখেন। আর সামনে দেখেন ঝাউ গাছগুলো, সামনের ওই পাশে পর্যটনের মানে হাউস, সার্কিট হাউস বা সামনে দেখেন এগুলো কীভাবে দেখা যাচ্ছে, এখানে পানি দ্রুত কীভাবে নেমে যাচ্ছে। আর এখানে যেভাবে জোয়ার হচ্ছে মনে হচ্ছে যে কোথা থেকে পানি ভেসে আসছে। সমাজে শুধু ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।